হ্যালো গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সাতটা। আমি Rupa Haldar nine double three. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে দেখছো ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে এখন রুটিটা সেকে নিচ্ছি। এই যে এক এই যে এখন খাবো চা। এই যে এখন খাবো আমরা, এখনো খাবো আমরা চা বিস্কুট। এই যে
সকালবেলা চা হয়ে গেছে, চা খাবো।
গুড মর্নিং বলো।
গুড মর্নিং বন্ধুরা।
এই যে চাটা খেয়ে নিই। আজকে আসছি সে রান্নার দিকে আসবো। আজকে তো রবিবার,
কি হবে? চিকেন হবে।
চিকেন তো হবে। এই যে এখন কাটাকুটি হয়ে গেছে, এই যে টমেটো টমেটো কাটা হয়ে গেছে, এই যে মাংসও ধোয়া হয়ে গেছে,
এই যে শাক ধুয়ে এনে দিলাম, শাক ধোয়া হয়ে গেছে।
এই যে শাক ধুয়ে এনে দিল। এবারে মাংসের আলুটা বসাবো। মাংসের আলুটা ভাজা বসাচ্ছি, আর এই কড়াটায় পাঁপড় ভাজবো। এই যে এবারে পাঁপড়টা ভেজে নিই। আমার মেয়েরা পাঁপড় খেতে খুব ভালোবাসে। জলপাইয়ের চাটনি হবে, মাংস, শাক ভাজা, পাঁপড়, পাঁপড় ভাজা। আর একটু কাঠি আন। এই পাঁপড়টা হেভি খেতে বলো।
ওইদিকে আলুটা একটু নেড়ে দাও।
আলু এই যে ভাজা হচ্ছে। টিফিন বক্স এই যে এখন এবার শাক ভাজাটা বসিয়ে দিচ্ছি। রসুন ফোড়ন দিচ্ছি, রসুন শুকনো লঙ্কা, রসুন শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ দেবো। যে রসুন পেঁয়াজটা ভাজা হয়ে যাক, দিয়ে এবার শাকটা দেবো।
নুন হলুদটা দিয়ে দিই, দিয়ে দিলাম। এবারে শাকটা দিয়ে দিচ্ছি। এটা কি কি শাক বলবেন বন্ধুরা, দেখে বলতেই পারবেন না। এটা হচ্ছে শুশুনির শাক আর কলমির শাক মিক্স করে ভাজা করছি। এই শাকটা খেতে হেভি দারুণ। শাকটা ভাজা হোক, আবার আসছি। মাংসের আলুটা হয়ে গেছে, এবার লাবিয়ে নেব। এই যে পেঁয়াজ তেজপাতা দিয়ে দিয়েছি, মাংসের মশলাটা কষাবো। এটা পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। তুমি কেন কামড়েছো দিদিকে?
আমি কামড়াবো না,
কেন কামড়েছো আগে বলো, কেন কামড়েছো?
কামড়াবো না বল
কান ধরো, কান ধরো। আর করবে?
না,
কামড়াবে আর কাউকে?
না,
সবাই বন্ধু, সব এই কাকা কাকি জেঠি জ্যাঠা সবাই এই আন্টিরা দেখছে, সবাই বকবে। তুমি আর করবে দুষ্টু?
না,
বলো আর হবে না কখনো,
আর হবে না কখনো।
মনে থাকে জানো।
হ্যাঁ।
এই যে মশলাটা দিয়ে দিলাম, এর মধ্যে কাঁচা লঙ্কা, আদা, রসুন, জিরে সব একসাথে বেটে মিক্সিতে পিস বেটেছি, মিক্সিতে পেস্ট করে এই যে মশলা দেওয়া হয়ে গেছে। এই যে এবারে দিচ্ছি টমেটো। এবারে নুন হলুদগুলো দিয়ে দিই, তারপরে আবার আসছি। এই যে মশলা তেল ছেড়ে গেছে, এবারে মাংসটা দেব। আমি কিন্তু মশলা এরকম মেখে নিই না, আমি এরকমই মশলা কষিয়ে এরকমই মাংসটা রান্না করি, এটা বেশি খেতে টেস্টি হয়। মাংসটা কষিয়ে নিই, নেড়ে নিই।
মাংসটা কালারটা দারুণ এসছে। এই যে এখন মাংসটা কালারটা দারুণ এসছে। আজকে রবিবারে লাল লাল চিকেনের ঝোল। কেমন হয়েছে মাংসের কালারটা অবশ্যই কমেন্ট করে বলবেন বন্ধুরা। এই যে বাসনগুলো এবার মেজে নেবো, গ্যাস মুছবো, মাংসটা হয়ে যাক, গ্যাস ট্যাস মুছে ঘরটর মুছে তারপরে যাব চান করতে। আমাদের সব কাজ বাইরেই করতে হয়, বাসন টাসন মাজা বাইরেই করতে হয়, চান টানও বাইরেই করতে হয়। সব কাজ সেরে নিই। আজকের পরবো শাড়ি, শাড়িটা বের করবো আলমারি থেকে, দেখাচ্ছি বন্ধুরা। কি করো?
ফোন দেখছি।
সারা রাত নাইট করে এসে এখন কোনো ফোন দেখছে, রান্নাই হয়নি। রান্না হলে খেয়ে দিয়ে তারপর ঘুমাবে। বন্ধুরা, আপনারা যদি আমার এই শাড়ির কালেকশন দেখতে চান অবশ্যই কমেন্ট করে বলবেন, তাহলে আমি দেখাবো। প্রচুর শাড়ি, দশ বছর বিয়ে হওয়া হয়েছে, দশ বছরের শাড়ি। এই যে এই শাড়িটা বের করেছি, এটা পরবো। এই যে চিকেনটা ফুটছে, লাল লাল চিকেনের ঝোল। আজকে রবিবার, খাওয়াটা জাস্ট জমে যাবে। এই যে এখন আমরা খেতে বসছি। এখন বন্ধুরা খেতে বসেছি। এই যে শাক ভাজা ভাত বেড়ে নিয়েছি, আর এখানে শাক ভাজা, এই যে মাংস, মাংস তো দেখিয়েছি, আর এর মধ্যে রয়েছে জলপাইয়ের চাটনি। এই যে আমার ছোট খাচ্ছে শসা। আবার হাই বলো মামু, ওইদিকে ওইদিকে ক্যামেরার দিকে তাকিয়ে।
মুখে বলো হাই।
মাংসটা দিয়ে এই আলু দিয়ে
কেমন লাগলো?
নিজেই রান্না করে নিজেই বলছে।
না না, এমনি খুব ভালো হয়েছে।
কেমন হয়েছে এবার তুমি বলো।
এই তো।
দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
আর এই যে আমার সোনামা খাচ্ছে। কি খাচ্ছ মা?
মাংস।
মাংস। তাকাবে এদিকে। দেখুন বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। আমি এখন রিলস বানিয়েছি, একটাই বানিয়েছি, সবাই গিয়ে দেখে আসবেন। কথা বলো।
হ্যাঁ, এই সবে একটা রিলস বানালো,
এই যে আমার রিং লাইট।
ছাড়বো নটার দিকে,
আমরা এখন আটটার দিকে লাইভে আসবো, তোমরা প্লিজ জয়েন করবে।
সাড়ে সাতটা,
সাড়ে সাতটায় আসবে।
সাড়ে সাতটা আটটার ভিতরে।
পাকা।
প্লিজ সবাই দেখবেন লাইভটা, গিয়ে জয়েন করবেন। আমরা এই যে কি বলছো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এখন বাজে এগারোটা। আমরা এই যে মশারি খাটিয়ে নিয়েছি, এবার শুয়ে পড়বো। এই যে আমার মেয়ে, এই যে এই যে কই দেখি তোমাকে দেখাই, ওঠো। এই যে আমার মেয়ে, ওর বাবা গেছে ডিউটি, আমরা এই মা মেয়ে থাকবো আজকে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে থাকবেন। টাটা টাটা দিয়ে দাও, ভালো করে দাও, টাটা হাম্পি দিয়ে দাও, হাত দিয়ে প্ল্যান কিস দাও। হ্যাঁ।